কেউ তাকে ডাকছে। Someone is calling him. এখানে সামওয়ান মানে কেউ, কলিং মানে ডাকছে, হিম মানে তাকে। Someone is calling him অর্থাৎ কেউ তাকে ডাকছে। এটা সম্পূর্ণ ভুল। It's totally wrong. এখানে ইটস মানে এটা, টোটালি মানে সম্পূর্ণ, রং মানে ভুল। It's totally wrong অর্থাৎ এটা সম্পূর্ণ ভুল। আমাকে নিয়ে চিন্তা করো না। Don't worry about me. এখানে don't worry মানে চিন্তা করো না, অ্যাবাউট মি মানে আমাকে নিয়ে। Don't worry about me অর্থাৎ আমাকে নিয়ে চিন্তা করো না। আমার আরও সময় প্রয়োজন। I need more time. এখানে I need মানে আমার প্রয়োজন, মোর মানে আরও, টাইম মানে সময়। I need more time অর্থাৎ আমার আরও সময় প্রয়োজন। তুমি সব কিছু কিনতে পারো। You can buy everything. এখানে you can মানে তুমি পারো, বাই মানে কিনতে, এভরিথিং মানে সব কিছু। You can buy everything অর্থাৎ তুমি সব কিছু কিনতে পারো। আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না। I can't control myself. এখানে আই মানে আমি, কান্ট মানে পারছি না, কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ করতে, মাইসেলফ মানে নিজেকে। I can't control myself অর্থাৎ আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না। আমি জানি এটা তোমার স্বভাব। I know it's your nature. এখানে I know মানে আমি জানি, ইটস মানে এটা, ইয়োর মানে তোমার, নেচার মানে স্বভাব। I know it's your nature অর্থাৎ আমি জানি এটা তোমার স্বভাব। সবাই তোমাকে দেখছে। Everyone is watching you. এখানে এভরিওয়ান মানে সবাই, ওয়াচিং মানে দেখছে, ইউ মানে তোমাকে। Everyone is watching you অর্থাৎ সবাই তোমাকে দেখছে। আমি এখানে দৌড়াতে চাই। I want to run here. এখানে I want মানে আমি চাই, টু রান মানে দৌড়াতে, হিয়ার মানে এখানে। I want to run here অর্থাৎ আমি এখানে দৌড়াতে চাই। সে আজ খুব খুশি। He is very happy today. এখানে হি মানে সে, ভেরি হ্যাপি মানে খুব খুশি, টুডে মানে আজ। He is very happy today অর্থাৎ সে আজ খুব খুশি। এখানে আমার ঠিকানা। Here is my address. এখানে হিয়ার মানে এখানে, মাই মানে আমার, অ্যাড্রেস মানে ঠিকানা। Here is my address অর্থাৎ এখানে আমার ঠিকানা। তুমি আমাকে কি বলতে চাও? What do you want to tell me. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও, টেল মানে বলতে, মি মানে আমাকে। What do you want to tell me অর্থাৎ তুমি আমাকে কি বলতে চাও।
আমার একটি গুরুত্বপূর্ণ মিটিং আছে। I have an important meeting. এখানে I have মানে আমার আছে, অ্যান মানে একটি, ইম্পর্ট্যান্ট মিটিং মানে গুরুত্বপূর্ণ meeting. I have an important meeting অর্থাৎ আমার একটি গুরুত্বপূর্ণ মিটিং আছে। তোমাকে অপেক্ষা করতে হবে। You have to wait. এখানে ইউ মানে তুমি, have to মানে করতে হবে, ওয়েট মানে অপেক্ষা। You have to wait অর্থাৎ তোমাকে অপেক্ষা করতে হবে। আমার আপনার অনুমতি প্রয়োজন। I need your permission. এখানে I need মানে আমার প্রয়োজন, ইয়োর মানে আপনার, পারমিশন মানে অনুমতি। I need your permission অর্থাৎ আমার আপনার অনুমতি প্রয়োজন। তোমার কি কোনো আপত্তি আছে? Do you have any objection? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, অবজেকশন মানে আপত্তি। Do you have any objection অর্থাৎ তোমার কি কোনো আপত্তি আছে? সে এখনও এখানে কেন? Why is he still here? এখানে হোয়াই মানে কেন, হি মানে সে, স্টিল মানে এখনও, হিয়ার মানে এখানে। Why is he still here অর্থাৎ সে এখনও এখানে কেন? আমি তার জন্য অনেক কেঁদেছি। I cried a lot for him. এখানে আই মানে আমি, ক্রাইড মানে কেঁদেছি, এ লট মানে অনেক, ফর হিম মানে তার জন্য। I cried a lot for him অর্থাৎ আমি তার জন্য অনেক কেঁদেছি। আমাকে আরও একটি সুযোগ দিন। Give me one more chance. এখানে গিভ মি মানে আমাকে দিন, মোর মানে আরও, ওয়ান মানে একটি, চান্স মানে সুযোগ। Give me one more chance অর্থাৎ আমাকে আরও একটি সুযোগ দিন। আমি আপনার জন্য এখানে এসেছি। I came here for you. এখানে আই মানে আমি, ক্যাম হিয়ার মানে এখানে এসেছি, ফর you মানে আপনার জন্য। I came here for you অর্থাৎ আমি আপনার জন্য এখানে এসেছি। কে পরিষ্কার করবে এই ঘরটি? Who will clean this house? এখানে হু মানে কে, will clean মানে পরিষ্কার করবে, this house মানে এই ঘরটি। Who will clean this house অর্থাৎ কে পরিষ্কার করবে এই ঘরটি।